মানুষ কখন সব থেকে বেশি নিরুপায় হয় বলতে পারেন? যখন সে নিজের সবটুকু জ্ঞান বুদ্ধি দিয়ে কাউকে কিছু একটা বোঝানোর চেষ্টা করে এবং উল্টো দিকে মানুষটা সেটা বুঝতেই চায় না কিংবা বুঝতে ইচ্ছুক নয়। এর থেকে নিরুপায় আর কখনো কোনো মানুষ হয় বলে না আমার মনে হয় না। তখন না নিজের উপর ইরিটেশন হতে শুরু করে, মুঠো শক্ত হয়ে আসে, ইচ্ছে করে গায়ের সমস্ত জোর দিয়ে চেঁচিয়ে উঠি, কিন্তু সে আর হয়ে ওঠে না। আর এই চিৎকার ভেতরে জমতে জমতে বাড়তে থাকে বিরক্তি, তারপর ফ্রাস্ট্রেশন এবং আলটিমেটলি তিক্ততা। তিক্ততা নিজের প্রতি, কাজের প্রতি, আশেপাশের মানুষের প্রতি। কিছু মানুষ হয় যারা বুঝতে না পারলেও অন্তত বুঝতে চায় কিংবা বোঝার চেষ্টা করে অন্তত। আর কিছু মানুষ হয় যারা কিছুই বুঝতে চায় না, নিজেরা যা ভাবে সেটাকে নিয়েই পড়ে থাকে, সেটাকে সর্বত্র প্রযোজ্য করতে চায়। এর বাইরে কিছু বললে সেটা হয় নাটক কিংবা ঢং বলে উড়িয়ে দেয়। তাদের যতই বোঝানোর চেষ্টা করেন না কেন, তারা নিজের জায়গা থেকে না এক চুলও সরবে না। আর এটাই হচ্ছে বাস্তবতা।